ইসলাম। আমি একজন পল্লী ডাক্তার এবং আমার ফার্মেসি আমার আমি এক আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম, আমি একজন পল্লী ডাক্তার এবং আমার দোকানের নাম রাশেদ ফার্মেসি, যা পশ্চিম বড়বেতুয়া দাউতার টিলা, দাঁতমারা, ভুজপুর, ফটিকছড়ি, চট্টগ্রামে অবস্থিত। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি বিশেষ অফার, মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট ব্যবহারের সুযোগ। শুনতে ভালো লাগছে তো? আসুন বিস্তারিত জানি। আমার ফার্মেসিতে আমি একটি নতুন সার্ভিস শুরু করেছি, যেখানে মাত্র রাত বারোটা পর্যন্ত মাত্র বিশ টাকায় সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনারা ওয়াইফাই ইন্টারনেট সার্ভিস উপভোগ করতে পারবেন। বর্তমান বর্তমানে ইন্টারনেট আমাদের জীবনের অপরিহার্য অংশ, আর আমি চাই এই সুবিধা আমার গ্রাহকদের জন্য আরও সহজলভ্য করতে। তাই আমাদের জন্য নিয়ে আপনাদের জন্য তাই আপনাদের জন্য নিয়ে এসেছি সাশ্রয়ী মূল্যের এই অফার। আমাদের ইন্টারনেট সার্ভিসের সবচেয়ে বড় সুবিধা হলো এটি নিরবচ্ছিন্ন। বিদ্যুৎ চলে গেলেও আপনাকে চিন্তা করতে হবে না, কারণ আমাদের রয়েছে ইউপিএস সুবিধা, যা রাউটারকে অন রাখবে এবং ইন্টারনেট সংযোগ সচল থাকবে। ফলে সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনি নিশ্চিন্তে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনি কেন আমাদের এই সার্ভিস নেবেন? আপনি যদি আমাদের এলাকার আশেপাশে থাকেন, তবে এই সাশ্রয়ী মূল্যে ওয়াইফাই সার্ভিস আপনার জন্য হতে পারে একটি দারুণ সুযোগ। আপনি ব্যবসা, পড়াশোনা কিংবা বিনোদনের জন্য ইন্টারনেট ব্যবহার করতে চাইলে রাশেদ ফার্মেসি থেকে এই সার্ভিসটি নিতে পারেন। আর মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট, এর চেয়ে ভালো অফার আর কিসে পাবেন? দোকানের ঠিকানা আমাদের আপনাদের জন্য আরেকবার আমাদের ঠিকানাটি জানিয়ে দিচ্ছি। পশ্চিম বড়বেতুয়া, দাওয়াতের টিলা, দাঁতমারা, ভুজপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম। আমাদের ফার্মেসিতে আসতে ভুলবেন না। আশা করছি আপনাদের সেবার করার সুযোগ পাব।
তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন রাশেদ ফার্মেসিতে এবং মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট ব্যবহারের সুবিধা নিন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন অথবা সরাসরি দোকানে আসুন। আমি আছি আপনাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী লাইভে। তার আগে আমি কথা দিয়ে রাখতে চাই, আমি আরেকটা লাইভে আসব। আপনাদের যদি এই ক্ষেত্রে আশেপাশে যদি এখন থেকে থাকেন, যারা যারা আমাদের ওয়াইফাই কানেক্টর সার্ভিস পাচ্ছেন, যারা আমাদের ওয়াইফাই চালাইতেছেন, আশেপাশে যারা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের ওয়াইফাই সার্ভিস নেওয়ার জন্য অতি দ্রুত চলে আসুন আমাদের সার্ভিস সেন্টারে। আমি আবার বলছি, আবার নোটিশটি আপনাদের শোনাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আমি একজন পল্লী ডাক্তার এবং আমার দোকানের নাম রাশেদ ফার্মেসি, যা পশ্চিম বড়বেতুয়া, দাউতের টিলা, দাঁতমারা, ভুজপুর, ফটিকছড়ি, চট্টগ্রামে অবস্থিত। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি বিশেষ অফার। মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট ব্যবহারের সুযোগ সুবিধা সুযোগ। শুনতে ভালো লাগছে তো? আসুন বিস্তারিত জানি। ওয়াইফাই সার্ভিসের বিবরণ। আমার ফার্মেসিতে আমি একটি নতুন সার্ভিস শুরু করেছি, যেখানে মাত্র বিশ টাকায় সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনারা ওয়াইফাই ইন্টারনেট সার্ভিস উপভোগ করতে পারবেন। বর্তমানে ইন্টারনেট আমাদের জীবনের অপরিহার্য অংশ, আর আমি চাই এই সুবিধা আমার গ্রাহকদের জন্য আরও সহজলভ্য করতে। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি সাশ্রয়ী মূল্যের এই অফার। আমাদের সুবিধাসমূহ। আমাদের ইন্টারনেট সার্ভিসের সবচেয়ে বড় সুবিধা হলো এটি নিরবচ্ছিন্ন। বিদ্যুৎ চলে গেলেও আপনাকে চিন্তা করতে হবে না, কারণ আমাদের রয়েছে ইউপিএস সুবিধা, যা রাউটারকে অন রাখবে এবং ইন্টারনেট সংযোগ সচল থাকবে। ফলে সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনি নিশ্চিন্তে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আমাদের এই সার্ভিস আপনি কেন নেবেন? আপনি যদি আমাদের এলাকার আশেপাশে থাকেন, তবে এই সাশ্রয়ী মূল্যে ওয়াইফাই সার্ভিস আপনার জন্য হতে পারে একটি দারুণ সুযোগ। আপনি ব্যবসা, পড়াশোনা কিংবা বিনোদনের জন্য ইন্টারনেট ব্যবহার করতে চাইলে রাশেদ ফার্মেসি থেকে এই সার্ভিসটি নিতে পারেন। আর মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট, এর চেয়ে ভালো অফার আর কিসে পাবেন?
আমাদের দোকানের ঠিকানা আপনাদের জন্য আরেকবার আমাদের ঠিকানাটি জানিয়ে দিচ্ছি। পশ্চিম বড়বেতুয়া, দাওয়াতের টিলা, দাঁতমারা, ভুজপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম। আমাদের ফার্মেসিতে আসতে ভুলবেন না। আশা করছি আপনাদের সেবা করার সুযোগ পাব। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন রাশেদ ফার্মেসিতে এবং মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট ব্যবহারের সুবিধা নিন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন অথবা সরাসরি দোকানে আসুন, আমি আছি আপনাদের জন্য। ভালো থাকুন। উপস্থাপন করছি আমার ওয়াইফাই সার্ভিস এর সুবিধাসমূহ। আমি শুরু করতে যাচ্ছি আবার। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আমি একজন পল্লী ডাক্তার এবং আমার দোকানের নাম রাশেদ ফার্মেসি, যা পশ্চিম বড়বেতুয়া, দাওয়াতার টিলা, দাঁতমারা, ভুজপুর, ফটিকছড়ি, চট্টগ্রামে অবস্থিত। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি বিশেষ অফার, মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট ব্যবহারের সুযোগ। শুনতে ভালো লাগছে তো? আসুন বিস্তারিত জানি। আমার ফার্মেসিতে আমি একটি নতুন সার্ভিস শুরু করেছি, যেখানে মাত্র বিশ টাকায় সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনারা ওয়াইফাই ইন্টারনেট সার্ভিস উপভোগ করতে পারবেন। বর্তমানে ইন্টারনেট আমাদের জীবনের অপরিহার্য অংশ, আর আমি চাই এই সুবিধা আমার গ্রাহকদের জন্য আরও সহজলভ্য করতে। তাই আপনাদের জন্য এসেছি সাশ্রয়ী মূল্যের এই অফার। আপনাদের জন্য নিয়ে এসেছি সাশ্রয়ী মূল্যে এই অফার। আমাদের সুবিধাসমূহ। আমাদের ইন্টারনেট সার্ভিসের সবচেয়ে বড় সুবিধা হলো এটি নিরবচ্ছিন্ন। বিদ্যুৎ চলে গেলেও আপনাকে চিন্তা করতে হবে না, কারণ আমাদের রয়েছে ইউপিএস সুবিধা, যা রাউটারকে অন রাখবে এবং ইন্টারনেট সংযোগ সচল থাকবে। ফলে সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনি নিশ্চিন্তে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন।
আমাদের এই সার্ভিস কেন নেবেন? আপনি যদি আমাদের এলাকার আশেপাশে থাকেন তবে এই সাশ্রয়ী মূল্যে ওয়াইফাই সার্ভিস আপনার জন্য হতে পারে একটি দারুণ সুযোগ। আপনি ব্যবসা, পড়াশোনা কিংবা বিনোদনের জন্য ইন্টারনেট ব্যবহার করতে চাইলে রাশেদ ফার্মেসি থেকে এই সার্ভিসটি নিতে পারেন। আর এই মাত্র আর মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট, এর সব এর চেয়ে ভালো অফার আর কিসে পাবেন? দোকানের ঠিকানা আপনাদের জন্য আরেকবার আমাদের ঠিকানাটি জানিয়ে দিচ্ছি। পশ্চিম বড়বেতুয়া, দাওয়াতার টিলা, দাঁতমারা, ভোজপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম। আমাদের ফার্মেসিতে আসতে ভুলবেন না। আশা করছি আপনাদের সেবা করার সুযোগ পাব। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন রাশেদ ফার্মেসিতে এবং মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট ব্যবহারের সুবিধা নিন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন অথবা সরাসরি দোকানে চলে আসুন। আমি আছি আপনাদের সেবা দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা, আমি আমার আজকের এই লাইভ আমার ওয়াইফাই ব্যবহারের সুযোগ সুবিধা নিয়ে, আপনারা যারা আমাদের এলাকার আশেপাশে আছেন, যারা আমার ওয়াইফাই সার্ভিস নিয়েছেন বা নতুন, যারা এখনও জানেন না, যারা দূর দূরান্ত থেকে আসছেন, জানেন না, দেখতেছেন, আমার এই লাইভটা দেখতেছেন, আপনারা সুযোগ পাবেন বিশ টাকা দিয়ে, মাত্র বিশ টাকা দিয়ে আমাদের ওয়াইফাই সার্ভিসটি উপভোগ করতে পারবেন সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত। মাসিক কানেক্ট যারা নেবেন তাদের জন্য বলতে চাই, আপনারা মাসের শুরুতে দুইশো টাকা অগ্রিম দিয়ে সিট বুকিং করুন। যারা নতুন, যারা এখনও জানেন না আমাদের সার্ভিস সম্পর্কে, তাদেরকে বলতে চাই, আমাদের মাসিক কানেক্টের মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা মাসিক কানেক্ট মাসের শুরুতে অগ্রিম জমা দিয়ে সিট বুকিং করুন। আমি একই কথা আবার বলতে চাই যে আপনারা যারা জানেন না তাদের জন্য বলতে চাই, আপনারা যারা নতুন, যারা এখনও জানেন না তাদের জন্য বলতে চাই, মাসের শুরুতে আমাদের ওয়াইফাই কানেক্টেড মাসিক কানেক্ট মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
আপনারা মাসের শুরুতে মাসের শুরুতে দুইশো টাকা অগ্রিম জমা দিয়ে সিট বুকিং করুন। আর যারা দৈনিক চালাতে চাচ্ছেন তারা বিশ টাকা করে নিয়ে আসুন এবং দৈনিক কানেক্ট সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আমাদের এই সার্ভিস নিরবচ্ছিন্নভাবে, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। আমাদের রয়েছে ওয়াইফাই সার্ভিস বিশাল সুযোগ সুবিধা। কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে, কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে। আশেপাশের ফ্রিল্যান্সার যারা আছেন তারা চলে আসুন, মোবাইল দিয়ে শেখার জন্য চেষ্টা করুন, গ্রাফিক্স ডিজাইন শিখুন, ভিডিও এডিটিং শিখুন, ভিডিও দেখুন, টিউটোরিয়াল দেখুন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা যারা দেখছেন আপনারা যারা দেখছেন আজকের সার্ভিসটি আমার এলাকার আশেপাশের লোকজনের জন্য, আমার এলাকার আশেপাশের লোকজনের জন্য। আমি এই সার্ভিসের পরে, এই লাইভের পরে আমি আরেকটা লাইভ নিয়ে আসব, যেটা বাংলার, যেটা আমাদের সকল নতুন ইউটিউবারদের জন্য। আমি আরেকটা লাইভ নিয়ে আসব সকল ইউটিউবার, নতুন ইউটিউবার বিগিনারদের জন্য একটা সার্ভিস, একটা শিক্ষার জন্য নতুন লাইভ নিয়ে আসব। আপনারা এই লাইভটা দেখতে থাকুন। আমি পরবর্তী লাইভটা মাগরিবের পর থেকে আরম্ভ করব। আমি পরবর্তী লাইভটা মাগরিবের পর থেকে আরম্ভ করব। দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন, যারা গতকালকে দেখছেন তাদেরকে বলবো, আপনারা যদি দেখে থাকেন, আমাকে যদি দেখে থাকেন তাহলে কালকে দেখছেন, আজকে আবার দেখতেছেন, এমন যদি থেকে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখুন ইয়েস, অথবা আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চেয়েছেন সাব ফর সাব, যারা চেয়েছেন আপনি সাবস্ক্রাইব করবেন এবং আমিও সাবস্ক্রাইব করব, তো সাব ফর সাব, তারা ডান লিখুন, কমেন্টে ডান লিখুন। এই লাইভে নয়, অন্য একটি ভিডিওতে, আমার অন্য একটি ভিডিওতে ডান লিখুন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান লিখুন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা কে আমাকে সাবস্ক্রাইব করেছেন। যারা ডান লিখবেন তাদেরকে খুঁজে নিয়ে আমিও সাবস্ক্রাইব করে দিব।
এই সুযোগ সুবিধাটি আমি আজকে আমার আমার এই লাইভে দিচ্ছি। আমার সাবস্ক্রাইবারের প্রয়োজন, এই সাবস্ক্রাইবারের কারণে এই সাবস্ক্রাইবারের পাওয়ার জন্য আমি এই অফারটি দিচ্ছি। আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব। বিশাল সুযোগ। যারা যারা নতুন ইউটিউবার আছেন, যারা সাবস্ক্রাইব চাচ্ছেন, সাবস্ক্রাইব খুঁজতেছেন, তাদের জন্য এই সুযোগ সুবিধাটি থাকছে। প্রিয় দর্শক বিন্দু, আমাদের আজকের টপিকে আমি আবার চলে যাচ্ছি। আমাদের আজকের টপিক আমাদের ওয়াইফাই ব্যবহারের সুযোগ সুবিধা নিয়ে আমি আবার শুরু করলাম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আমি একজন পল্লী ডাক্তার এবং আমার দোকানের নাম রাশেদ ফার্মেসি, যা পশ্চিম বড়বেতুয়া, দাওয়াতের টিলা, দাঁতমারা, ভোজপুর, ফটিকছড়ি, চট্টগ্রামে অবস্থিত। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি বিশেষ অফার, মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট ব্যবহারের সুযোগ। শুনতে ভালো লাগছে তো? আসুন বিস্তারিত জানি। আমাদের ওয়াইফাই সার্ভিসের বিবরণ। আমার ফার্মেসিতে আমি একটি নতুন সার্ভিস শুরু করেছি, যেখানে মাত্র বিশ টাকায় সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনারা ওয়াইফাই ইন্টারনেট সার্ভিস উপভোগ করতে পারবেন। বর্তমানে ইন্টারনেট আমাদের জীবনের অপরিহার্য অংশ। গ্রাহকদের জন্য আরও সহজলভ্য করতে তাই আপনাদের জন্য নিয়ে এসেছি সাশ্রয়ী মূল্যের এই অফার। আমাদের সুবিধাসমূহ। আমাদের ইন্টারনেট সার্ভিসের সবচেয়ে বড় সুবিধা হলো এটি নিরবচ্ছিন্ন। বিদ্যুৎ চলে গেলেও আপনাকে চিন্তা করতে হবে না, কারণ আমাদের রয়েছে ইউপিএস সুবিধা, যা রাউটারকে অন রাখবে এবং ইন্টারনেট সংযোগ সচল থাকবে। ফলে সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনি নিশ্চিন্তে আমাদের ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আমাদের এই সার্ভিস কেন নেবেন? আপনি যদি আমাদের এলাকার আশেপাশে থাকেন, তবে এই সাশ্রয়ী মূল্যে ওয়াইফাই সার্ভিস আপনার জন্য হতে পারে একটি দারুণ সুযোগ। আপনি ব্যবসা, পড়াশোনা কিংবা বিনোদনের জন্য ইন্টারনেট ব্যবহার করতে চাইলে রাশেদ ফার্মেসি থেকে এই সার্ভিসটি নিতে পারেন। আর মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট এর চেয়ে ভালো অফার কিসে পাবেন? দোকানের ঠিকানা আমাদের জন্য, আপনাদের জন্য আরেকবার আমাদের ঠিকানাটি জানিয়ে দিচ্ছি। পশ্চিম বড়বেতুয়া, দাওয়াতের টিলা, দাঁতমারা, ভুজপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম। আপনাদের জন্য আরেকবার আমাদের ঠিকানাটি জানিয়ে দিচ্ছি। পশ্চিম বড়বেতুয়া, দাওয়াতের টিলা, দাঁতমারা, ভুজপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম। আমাদের ফার্মেসিতে আসতে ভুলবেন না। আশা করছি আপনাদের সেবা করার সুযোগ পাব। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন রাশেদ ফার্মেসিতে এবং মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট ব্যবহারের সুবিধা নিন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন অথবা সরাসরি দোকানে আসুন। আমি আছি আপনাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী লাইভে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আছি লাইভে। যারা আমাদের চ্যানেলটি নতুন দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অন্য একটি ভিডিওতে কমেন্ট লিখুন ডান, তাহলে আমি আপনাকে খুঁজে নিয়ে আপনাকে খুঁজে নিয়ে আমি সাবস্ক্রাইব করে দেব। আমি বুঝতে পারবো যে আপনি সাবস্ক্রাইব করেছেন, এখানে ডান লিখেছেন, আমি আপনাকে একটা সাবস্ক্রাইব করে দেব। যারা নতুন চ্যানেল যারা নতুন চ্যানেলকে বড় করতে চাচ্ছেন তাদের জন্য আমার বিশেষ আরেকটি লাইভ থাকবে, যেটা মাগরিবের পর থেকে আরম্ভ হবে। তাই আমাদের এই লাইভ থেকে সরাসরি নোটিফিকেশন পাওয়ার জন্য, মাগরিবের পরের লাইভটির নোটিফিকেশন পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে আমাদের এডুবি রাশেদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে নিচে যে কোনো একটি ভিডিওতে লিখুন ডান, তাহলে আমি আপনাকে খুঁজে পাব এবং খুঁজে পাওয়ার পর আমি বুঝতে পারবো আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। একটা সাবস্ক্রাইবারের আশায় আমি আপনাকে খুঁজে নিয়ে একটি সাবস্ক্রাইব করে দেব।
এডুবি রাশেদ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নোটিফিকেশন, লাইভ এর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই লাইভটি দেখতেছেন তারা কমেন্টে লিখুন ইয়েস এবং পরবর্তী যে কোনো একটি ভিডিওতে লিখুন ডান, সাবস্ক্রাইব করে লিখুন ডান। ডান লিখে দিলে আমি বুঝতে পারবো আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। আমি আপনাকে খুঁজে নিয়ে আমিও আপনাকে একটা সাবস্ক্রাইব করে দিব। বন্ধুরা, এখন আমরা আমাদের টপিকে চলে যাচ্ছি।
তোমার তো পুরো পানি বলছি ডাক্তার তো পুরো
বলো আমি হেড হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আমি একজন পল্লী ডাক্তার এবং আমার দোকানের নাম রাশেদ ফার্মেসি, যা পশ্চিম বড়বেতুয়া, দাওয়াতের টিলা, দাঁতমারা, ভোজপুর, ফটিকছড়ি, চট্টগ্রামে অবস্থিত।
আমার নাম হেড।
আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি বিশেষ অফার, মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট ব্যবহারের সুযোগ। শুনতে ভালো লাগছে তো? আসুন বিস্তারিত জানি। ওয়াইফাই সার্ভিসের সুবিধা, ওয়াইফাই সার্ভিসের বিবরণ।
বড়
আমার ফার্মেসিতে আমি একটি নতুন সার্ভিস শুরু করেছি, যেখানে মাত্র বিশ টাকায় যেখানে মাত্র বিশ টাকায় সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনারা ওয়াইফাই ইন্টারনেট সার্ভিস উপভোগ করতে পারবেন। বর্তমান বর্তমানে ইন্টারনেট আমাদের জীবনের অপরিহার্য অংশ, আর আমি চাই এই সুবিধা আমার গ্রাহকদের জন্য আরও সহজলভ্য করতে চাই। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি সাশ্রয়ী মূল্যের এই অফার। আমাদের সুবিধাসমূহ। আমাদের ইন্টারনেট সার্ভিসের সবচেয়ে বড় সুবিধা হলো এটি নিরবিচ্ছিন্ন।
এটার নাম কি?
বিদ্যুৎ চলে গেলেও আপনাকে চিন্তা করতে হবে না, কারণ আমাদের রয়েছে ইউপিএস সুবিধা, যা রাউটারকে অন রাখবে এবং ইন্টারনেট সংযোগ সচল থাকবে। ফলে সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনি নিশ্চিন্তে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আমাদের এই সার্ভিস কেন আপনি নেবেন? আপনি যদি আমাদের এলাকার আশেপাশে থাকেন তবে এই সাশ্রয়ী মূল্যে ওয়াইফাই সার্ভিস আপনার জন্য হতে পারে একটি দারুণ সুযোগ। আপনি ব্যবসা, পড়াশোনা কিংবা বিনোদনের জন্য ইন্টারনেট ব্যবহার করতে চাইলে রাশেদ ফার্মেসি থেকে এই সার্ভিসটি নিতে পারেন। আর মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট, এর চেয়ে ভালো অফার আর কিসে পাবেন? আমাদের দোকানের ঠিকানা আপনাদের জন্য আরেকবার আমাদের ঠিকানাটি জানিয়ে দিচ্ছি।
আপনাদের জন্য আরেকবার আমাদের ঠিকানাটি জানিয়ে দিচ্ছি। পশ্চিম বড়বেতুয়া, দাওয়াতের টিলা, দাঁতমারা, ভুজপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম। আমাদের ফার্মেসিতে আসতে ভুলবেন না। আশা করছি আপনাদের সেবা করার সুযোগ পাব। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন রাশেদ ফার্মেসিতে এবং মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট ব্যবহারের সুবিধা নিন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন অথবা সরাসরি দোকানে আসুন। আমি আছি আপনাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী লাইভে। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই লাইভটি এখন দেখতেছেন তাদের অনুরোধ করব, যারা নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে পরবর্তী যে কোনো একটা ভিডিওতে লিখুন ডান, তাহলে আমি বুঝতে পারবো আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং আপনাকে খুঁজে নিয়ে একটি সাবস্ক্রাইব আমি করে দিব। আপনারা যারা নতুন এই আশাটি করতে পারেন। আর আমাদের ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি, পরবর্তী লাইভ আমরা মাগরিবের পর নিয়ে আসব। বন্ধুরা, এখন আবার আমার সার্ভিসের দিকে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আমি একজন পল্লী ডাক্তার এবং আমার দোকানের নাম রাশেদ ফার্মেসি, যা পশ্চিম বড়বেতুয়া, দাওয়াতের টিলা, দাঁতমারা, ভুজপুর, ফটিকছড়ি, চট্টগ্রামে অবস্থিত।
আমার নাম হেডুলি রাস্তায়।
আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি বিশেষ অফার, মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট ব্যবহারের সুযোগ। শুনতে ভালো লাগছে তো? চলে আসুন তাহলে, আসুন বিস্তারিত জানি। আমাদের ওয়াইফাই সার্ভিসের সুবিধা। আমাদের ওয়াইফাই সার্ভিসের বিবরণ। আমার ফার্মেসিতে আমি একটি নতুন সার্ভিস শুরু করেছি, যেখানে মাত্র বিশ টাকায় সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনারা ওয়াইফাই ইন্টারনেট সার্ভিস উপভোগ করতে পারবেন। বর্তমানে ইন্টারনেট আমাদের জীবনের অপরিহার্য অংশ, আর আমি চাই এই সুবিধা আমাদের আমাদের আর আমি চাই এই সুবিধা আমার গ্রাহকদের জন্য আরও সহজলভ্য করতে। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি সাশ্রয়ী মূল্যের এই অফার। আমাদের সুবিধাসমূহ। আমাদের ইন্টারনেট সার্ভিসের সবচেয়ে বড় সুবিধা হলো এটি নিরবিচ্ছিন্ন। বিদ্যুৎ চলে গেলেও আপনাকে চিন্তা করতে হবে না, কারণ আমাদের রয়েছে ইউপিএস সুবিধা, যা রাউটারকে অন রাখবে এবং ইন্টারনেট সংযোগ সচল থাকবে।
ফলে সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনি নিশ্চিন্তে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। কেন এই সার্ভিস নেবেন? আপনি যদি আমাদের এলাকার আশেপাশে থাকেন তবে এই সাশ্রয়ী মূল্যে ওয়াইফাই সার্ভিস আপনার জন্য হতে পারে একটি দারুণ সুযোগ। আপনি ব্যবসা, পড়াশোনা কিংবা বিনোদনের জন্য ইন্টারনেট ব্যবহার করতে চাইলে রাশেদ ফার্মেসি থেকে এই সার্ভিসটি নিতে পারেন।
ও আমার আমার নাম হেডুলি রাশেদ।
আর মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট, এর চেয়ে ভালো অফার আর কিসে পাবেন?
আমার নাম
আমাদের দোকানের ঠিকানা আপনাদের জন্য আরেকবার আমাদের ঠিকানাটি জানিয়ে দিচ্ছি: পশ্চিম বড়বেথুয়া, দাউদের টিলাম, দাঁতমারা, ভোজপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম। আমাদের ফার্মেসিতে আসতে ভুলবেন না। আশা করছি আপনাদের সেবা করার সুযোগ পাব। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন রাশেদ ফার্মেসিতে এবং মাত্র বিশ টাকায় সারাদিন ইন্টারনেট ব্যবহারের সুবিধা নিন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন অথবা সরাসরি দোকানে আসুন। আমি আছি আপনাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা, আপনারা যদি
গেল সে বিশ্বাস।
আপাতত পরীক্ষা
বন্ধুরা, এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি।
বন্ধুরা আমাদের পরবর্তী লাইভটা শুরু হবে মাগরিবের পর থেকে। ধন্যবাদ সবাইকে।
আমার নাম হেডুলি রাশেদ।
আসসালামু আলাইকুম।
দেখ বাইরে আর না।